কাকিমা বলছি, আবৃত্তিতে যারা আছে না।
Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সকলে ভালো আছো, আমরা ভালো আছি। দেখতেই পাচ্ছ মেয়েকে নিয়ে গেছিলাম ড্রয়িং কম্পিটিশানে। সেখানে মেয়ের বয়সটা ছিল হলো 14 থেকে 18। তা মেয়ে ভয় পাচ্ছিল, তাও মেয়েকে বসালাম যে যা পারিস তাই করবি। হ্যাঁ, আর মেয়ে ওখানে সেকেন্ড হয়েছিল, বড়দের সঙ্গে বসেও মেয়ে সেকেন্ড হয়েছে। আর এখানেও বাচ্চারাও বসেছিল। এখানে নাচের কম্পিটিশান ছিল, আবার ড্রয়িং কম্পিটিশান ছিল, তারপর গানের কম্পিটিশান ছিল। আর ওদের দিয়েছিল হলো নজরুলের ছবি আর রবীন্দ্রনাথের ছবি। মেয়ে রবীন্দ্রনাথ ঠাকুর এঁকেছিল। এটা নতুনত্ব একটা কম্পিটিশান ছিল, ওই জন্য মেয়েকে বসিয়েছি। সব জায়গায় তো তোমার সিনারি টিনারি আঁকতে দেয়, আর এখানে দিয়েছিল রবীন্দ্রনাথের মুখ আর হচ্ছে নজরুলের মুখ, ঠিক আছে। আর মেয়ে সেখানটায় সেকেন্ড হয়েছিল। তারপর আমরা খাওয়া দাওয়া করলাম, দেখতেই পাচ্ছ। সকালবেলা কিছু খেয়ে যায়নি, না খেয়ে গেছি, খিদেও পেয়ে গেছে। আর গাড়ি ভাড়াই তোমার 200 টাকা বেরিয়ে গেছে, জানো তো। কি বলবো, এবার টাকার দিকে তো তাকিয়ে থাকলে হবে না, আমাকে যেতেই হবে নিয়ে, তাই নিয়ে গেছিলাম। ঠিক আছে বন্ধুরা। হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ সবাই আমরা টিফিন করছি। আর মেয়েকে দিয়েছিল টিফিনে কলা, কিন্তু মেয়ে খায়নি, ফুটিও দিয়েছিল। হ্যাঁ, তা কলাটা আমি খেয়ে নিয়েছিলাম। তারপরে ওখান থেকে গেলাম স্যারের ব্যাচে ড্রয়িং করিয়ে তারপর বাড়িতে আসলাম। ঠিক আছে, কালকে খুব মানে খাটাখাটনি হয়ে গেছে। আর যা রোদ ছিল কি বলবো, রোদে পুরো হাতে ঘামাচি টামাচি ভরে একাকার হয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। Tata, bye.